আসসালামু আলাইকুম। যারা ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মধ্যে লো-কার্ব ডায়েট করে এক মাসে 10 কেজি ওজন কমাতে চান, ভিডিওটি তাদের জন্য। তো প্রথমে সকালবেলা আমাদেরকে একটা ফ্যাট বার্ন করার পানীয় পান করতে হবে, যেটা আমাদের ফ্যাট বার্ন করতে খুবই সাহায্য করে। এরপর আপনাকে 30 মিনিটের জন্য হাঁটতে বেরোতে হবে, আর 30 মিনিট রুমের মধ্যে ফুল বডি ব্যায়াম করবেন অথবা যোগা বা জুম্মা ড্যান্স করতে পারেন। এরপর রুমে এসে ভিজিয়ে রাখা এক গ্লাস চিয়া সিডের পানি খেয়ে নেবেন। আর সকালের নাস্তা কিন্তু 10টার মধ্যে কমপ্লিট করতে হবে, যেহেতু এটা ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মধ্যে লো-কার্ব ডায়েট করছেন। তো সেই ক্ষেত্রে আপনাকে হচ্ছে 14 ঘন্টা বা 16 ঘন্টা ফাস্টিং করতে হবে, মানে আপনার যেটা সুবিধা হয়। সব থেকে ভালো হয় যারা নতুন 14 ঘন্টা থেকে শুরু করবেন। এখনও তো ভাবতে পারেন যে আপনি রাতের খাবার কয়টায় খাবেন। তো রাতের খাবার হচ্ছে 7টার মধ্যে কমপ্লিট করবেন, আর সকালের খাবার হচ্ছে 10টায় শেষ করবেন, তাহলে কিন্তু 14 ঘন্টা বা 16 ঘন্টা ফাস্টিং হয়ে যায়। যাই হোক, তো সকালের খাবারের জন্য এখানে আমি নিয়েছি 2টা ডিম পোচ, ঘি দিয়ে হচ্ছে ভাজি করে নিয়েছি। এরপর সেই একই কড়াইয়ের মধ্যে আমি এখানে হচ্ছে সটে ভেজিটেবল করেছি, এখানে টমেটো, গাজর আর হচ্ছে পুল্লা দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ, ডায়েট হোমমেড চাট মশলা, যেটা ডায়েটের সব ধরনের খাবার দিলে টেস্ট গুণ আরও বেশি হয়ে যায়। এখন এগুলোকে চুলা আঁচটা লোতে রেখে আমি এগুলোকে ভাজি করে নিব। আর আপনি যদি এইভাবে সঠিক নিয়মে ডায়েটটা করেন, তাহলে আপনি কিন্তু এক মাসে 10 কেজি ওজন কমাতে পারবেন, এটা কিন্তু আমি 100% গ্যারান্টিতে বলতে পারি। যাই হোক, তো এই তো সকালে নাস্তা ছিল 2টা ডিম পোচ, সাথে হচ্ছে এক মুঠ বাদাম ভাজি। এখানে আপনারা 4টা কাঠবাদামও রাখতে পারেন। আর ছিল সাথে এক বাটি সবজি। আপনারা এখানে সবজি ভাজি করেও নিতে পারেন বা ভর্তা করে নিতে পারেন বা শাকও রাখতে পারেন, মানে মূলত এখানে হচ্ছে বেশি করে আপনাকে শাক সবজি রাখতে হবে। তো এই ছিল হচ্ছে সকালের খাবার। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে আপনি প্রসেস ফুড খেতে পারবেন না, যেমন chips, biscuit, chocolate, ice cream, trans fat জাতীয় খাবার, যেমন ডুবো তেলে ভাজা হয় সিঙ্গারা, পুরি, সমোসা, এই ধরনের খাবার, কোমল পানি, চিনি, মিষ্টি, এই ধরনের খাবার একদমই খেতে পারবেন না। যাই হোক, তো এরপর হচ্ছে আপনাকে সারাদিন 3 লিটার পানি পান করতে হবে। 1 লিটার পানি হচ্ছে আপনাকে ডিটক্স ওয়াটার পানি পান করতে হবে অবশ্যই, কারণ শরীরের জমে থাকা ফ্যাট বার্ন করতে সাহায্য করে, মেটাবলিজমকে উন্নতি করে, শরীরকে এনার্জেটিক রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এছাড়া ত্বক চুলকে অনেক সুন্দর রাখে। যাই হোক, তো এরপর আসি দুপুরের খাবার। তো দুপুরের খাবার এখানে দিয়েছি 2 পিস খাসির মাংস, একটা ডিম, সালাদ, আর নিয়েছি সবজি। সবজি আপনাদের পছন্দ মতো রান্না করে রাখতে পারেন, কিন্তু যেভাবে রান্না করেন না কেন সরিষার তেল দিয়ে রান্না করবেন। এরপর যতটুকু পরিমাণে আপনি ভাত রাখতে পারবেন, তো এখানে 50 থেকে 60 গ্রামের মতো ভাত রাখবেন। লাল চাল অথবা ব্ল্যাক রাইস হলে সবথেকে বেশি ভালো হয়। আর আপনি কিন্তু একবেলায় হচ্ছে কার্বোহাইড্রেট খাবার খেতে পারবেন, ভাত অথবা রুটি। রুটি হলে একটা রাখবেন, গমের আটা, যবের আটা অথবা রাগি আটা। যাই হোক, তো বিকালে নাস্তায় আপনি এখানে গ্রিন টি নিতে পারেন অথবা আপনি এখানে ফল রাখতে পারেন, কিন্তু অতিরিক্ত মিষ্টি জাতীয় কোনো ফল রাখবেন না, হালকা মিষ্টি বা টক জাতীয় ফল রাখতে পারেন। তো এখানে আমি যতগুলো ফল নিয়েছি সবগুলো কিন্তু ডায়েটে রাখতে পারেন। এরপর আসি রাতের খাবার। রাতের খাবার হচ্ছে 7টার মধ্যে কমপ্লিট করবেন। রাতের খাবারে হচ্ছে স্যুপ রাখতে পারেন। এখানে আমি মাটন স্যুপ নিয়েছি, আপনার চাইলে চিকেন স্যুপ, তারপরে হচ্ছে ডিমের স্যুপটা রাখতে পারেন, বা হচ্ছে আপনি দুপুরে যে খাবারটা খেয়েছেন ওই খাবারটা রাখতে পারেন, কিন্তু হচ্ছে ভাতটা রাখা যাবে না, যেমন মাছ, মাংস, সবজি, অথবা আপনি এখানে সালাদ রাখতে পারেন, মাংস অথবা ডিমের। আর এইভাবে যদি আপনি ডায়েট করেন তাহলে আপনি কিন্তু এক মাসে 10 কেজি ওজন কমিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।